বাচ্চারা দেখলে আর দোকান থেকে থুয়ে যাবো না ভাই। দুইটা বার অনেক মোটা, এইটা আমরা যত শীত হোক, ঠিক আছে, শীত পলাইবো ভাই।
মানে আর এটা অনেক মোটা, আমি হাতে ধরে বুঝতেছি কিন্তু
পাঁচ টাকায় কিনবেন আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা জোড়া বিক্রি করবে। খুব কালারফুল, মাত্র পনেরো টাকা জোড়া। অরিজিনাল চায়নাটা, এটা পঁয়ত্রিশ টাকা, খুবই ভালো চলে।
ভাই।
সত্তর টাকা কাস্টমার আসে আমার এখানে, আপনার ষাট টাকা কাস্টমার এই মালটা নেয়।
আচ্ছা
বিশ টাকা থেকে শুরু, এটা গলা আপনার পঁচিশ টাকা থেকে শুরু হয়, হচ্ছে পা মোজা বিশ টাকা থেকে শুরু হয়ে পঁয়ত্রিশ টাকা জোড়া পর্যন্ত আমাদের কাছে আছে। পাঁচ হাজার টাকা মাল নিলে মোটামুটি সে পনেরো থেকে সতেরো হাজার টাকা সেল করতে পারবে। গেঞ্জি আর প্যান্ট সহকারে ভাই পঁচানব্বই টাকা, মাত্র নব্বই টাকা থেকে শুরু ভাই, একশো ষাট টাকা থেকে শুরু হয়, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা একটু ধরে
এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, প্রচুর চলে ভাই, প্রচুর অর্ডার আছে ম্যান সিটি এই এই প্যান্টটা।
একটু। আচ্ছা,
এটা মাত্র হচ্ছে গিয়ে বাইশ টাকা ভাই। এই মালগুলো হচ্ছে গিয়ে আপনার চায়না মাল, শীতে তিন মাস ব্যবসা করবো, সারা বছর পয়সা খাইবো।
এখন
বড়দের আপনার তিনশো আশি থেকে শুরু করে পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত আমাদের কাছে পাবেন।
কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপর এটা লং আছে, শর্ট আছে, বিভিন্ন কালার আছে। এটার মধ্যে আপনি দশটা কালার পাইবেন, প্রত্যেকটা মাল আপনি ফ্রেশ পাইবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ষাট টাকা থেকে হবে, সিকোয়েন্সের কাজ করা আছে, অপশনাল কিন্তু জন্য
এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। ছেলে বাচ্চাদের আঠারো টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু ফুলাতা গেঞ্জি। এটা হচ্ছে মাত্র আটত্রিশ টাকা দেখানোর জন্য সিকোয়েন্স করা।
ডিজাইন থাকবে, সিকোয়েন্স করা থাকবে।
এক একটা এক এক রকম ডিজাইন হবে। বড়গুলো একশো পঁচিশ আর বাচ্চাগুলো হচ্ছে মাত্র ষাট টাকা ভাই। গেঞ্জি মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু ভাই। ছয়টা কালার আছে, ছয়টা কালার পাইবেন, খুবই ভালো মা।
এগুলো ছয়টা কালার হবে। দাম কত?
যত মোটা মানুষ হোক ভাই এটা পড়তে পারবো। এগুলোর মধ্যে ভাই আরেকটা না, এগুলোর মধ্যে পকেট সিস্টেম আর দশটা ডিজাইন আছে। এই স্টোরের মধ্যে ভাই সেটের অভাবই নেই, প্রচুর সেট আছে ভাই।
অনেক সেট হবে। শীতের পোশাকের সব থেকে পাইকারি মার্কেটে আছি আর এখন অবস্থান করছি আঁচল গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে। সাথে আছে আমাদের আশরাফ ভাই। ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাইয়া ভালো আছি। আপনাদের প্রথম যে কালেকশন মোজা পাঁচ টাকা বলছেন, আমরা
হ্যাঁ আমাদের এবার শীতের কালেকশন একবার অফার রেট থেকে শুরু, মাত্র পাঁচ টাকা জোড়া।
মানে হাতের গোলাই পাঁচ টাকা,
হ্যাঁ এগুলো হচ্ছে পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকায় কিনবেন আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা জোড়া বিক্রি করবেন।
তিরিশ চল্লিশ টাকা এমনই বিক্রি হয়।
এমনই বিক্রি, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে কম দামের যে মাল দোকানের।
এটা হচ্ছে আমাদের এবার শীতের সবচেয়ে কম রেটের মাল।
আচ্ছা,
এর মধ্যে আরেকটা আছে মোজা, এটা হচ্ছে মোজা, এটা হচ্ছে আপনার মাসে দশ টাকা, দশ হ্যাঁ দশ টাকা কিনে আপনি তিরিশ টাকা সেল করতে পারবেন অনায়াসে।
এগুলো আবার দশ টাকা, জোড়া দশ টাকা।
জোড়া দশ টাকা, পিস হিসাব করলে পাঁচ টাকা,
তাহলে ভাই শীতের মাল পাঁচ টাকা থেকে শুরু হয়।
পাঁচ টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা, তো সব দেখাবো আজকের এই ভিডিওতে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তারপরে কি দেখবো ভাই আমরা?
তারপরে আমরা জুতোর আইটেমটা শেষ করি। এটা হচ্ছে ভাই একটু খেয়াল করে দেখেন, খুব কালারফুল, মাত্র পনেরো টাকা জোড়া, একশো আশি টাকা হচ্ছে ডর্জনের দাম ভাই।
আচ্ছা, এইগুলো একটু ভালোর ভিতরে একশো আশি টাকা লেখা যেখানে, তার মানে কি নতুন যারা আসবে এটা দেখতে পারবে, নতুন পুরানোর একদম
হ্যাঁ এটা দেখতে পারবে ফিক্সড লেখা আছে, একদম সবার জন্য এক রেট আমাদের এখানে।
সবার জন্য এক রেট।
আপনার পনেরো টাকায় কিনবেন, তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করতে পারেন পার জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
এটা কোয়ালিটি ভেদে এটার একটা কোয়ালিটি আছে যে বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা জোড়া, আপনি দুইশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, এইগুলো আবার বিশ টাকা।
এটার একটা আছে, এই মালটা খুবই ভালো চলে, এটাও বিশ টাকা ডর্জন।
আচ্ছা, তারপর
আরেকটা বাচ্চার জুতার আইটেম, অনেক হিউজ আইটেম আছে, এর মধ্যে আমি কিছু আইটেম দেখাচ্ছি।
আচ্ছা বাচ্চাদের জুতা দেখাচ্ছেন সব। আচ্ছা
এটা বিশ টাকা, এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়নাটা, এটা পঁয়ত্রিশ টাকা, খুবই ভালো চলে, পঁয়ত্রিশ টাকায় হয়, খুবই ভিন্ন মাল, ঠিক আছে।
ভাই, পাঁচ টাকায়ও হয় আবার পঁয়ত্রিশ টাকায়ও হয়, কোয়ালিটি ভেদে ভিন্ন মাল। আচ্ছা, তারপর
এর মধ্যে আছে আমাদের টুপি, টুপির অনেক আইটেম আছে ভাই। বিড়াল টুপি, বিড়াল টুপি অনেকে বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, বিড়াল টুপি, বিড়াল প্যান্ট নেই আপনাদের কাছে?
বিড়াল টুপি, হ্যাঁ বিড়াল প্যান্টও আছে ভাই। বিড়াল প্যান্টটা বেসিক্যালি চলে এটা গরমে, ওইটা এখনো আমাদের কাছে আছে, কেউ চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
গরমে চাইলে দিতে পারবেন।
এর মধ্যে হচ্ছে আনারস টুপি, এটা হচ্ছে মানকি টুপি, মাত্র বিশ টাকা। পুরো বাজারে সবাই পঁচিশ টাকা বিক্রি করে, আমরা মাত্র বিশ টাকা বিক্রি করি, একসাথে ছয় পিস করে, ঠিক আছে।
একসাথে ছয় পিস। আচ্ছা, তারপরে
আর এটা হচ্ছে শুধু গলা, এটা গলা আপনার পঁচিশ টাকা থেকে শুরু হয় ভাই, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
শুধু গলা কত করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আর মোজার আর অনেক আইটেম আছে, যে বসুন্ধরা মোজা, এটা পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা
এবারে বাচ্চাদের একটা আনকমন একটা জিনিস আছে, যেটা ডোরিমন, একটু ভালোর মধ্যে, ভালোর মধ্যে হইলো ভাই দাম কিন্তু কম, মাত্র হচ্ছে এটা আপনার তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা জোড়া।
একটু ভালোর ভিতরে এইগুলা না, কম কত? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের হচ্ছে হাত মোজা এগুলা।
বাচ্চাদের হাতের মোজা খুবই ভালো চলে, ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা, পা মোজা
আর এটা হচ্ছে পা মোজা বিশ টাকা থেকে শুরু হয়ে পঁয়ত্রিশ টাকা জোড়া পর্যন্ত আমাদের কাছে আছে।
ভিন্ন ভিন্ন রকমের হবে।
ভিন্ন ভিন্ন রকম চায়নাটা সহকারে আছে আমাদের কাছে পাবেন।
আচ্ছা, সব তো ভাই পাইকারি রেট বলতেছেন,
মানে আমাদের এখানে শুধুই পাইকারি, পাইকারি মার্কেট, যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আসবেন।
আর এটা তো পাইকারি মার্কেট, এবং সরাসরি আসবেন। আসবে কিভাবে আপনাদের লোকেশনে?
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, সিটি মার্কেট গুলশিরির সাথেই আমাদের শোরুম আঁচল গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আচ্ছা, শনিবার বন্ধ থাকে।
সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবারে।
আচ্ছা, যারা আসতে পারবে না কয় টাকার মাল নিতে পারবে অনলাইনে?
আর যারা আসতে পারবেন না ভাই, আমরা তো দশের নিচে দেই না, শুধু আপনার জন্য একটা অফার দিলাম, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
শীতের মাল নিতে পারবে,
শীতের মাল পাঁচ হাজার টাকা নিতে পারবে। পাঁচ হাজার টাকার মাল নিলে মোটামুটি সে পনেরো থেকে সতেরো হাজার টাকা সেল করতে পারবে, এমনই হয়।
এমনই হয়।
কারণ আমাদের ব্যবসা দীর্ঘ আঠারো উনিশ বছর যাবত আমরা ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আঠারো উনিশ বছর আছেন।
আমি আঠারো উনিশ বছর যাবত এই জগতে আছি ভাই।
আচ্ছা, তারপর যেগুলো আছে
তারপরে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের এই গেঞ্জির আইটেমটা, এটা হয়তো শীতে একটু কম চলে, গরমে খুব ভালো চলে, ঠিক আছে।
গেঞ্জি আইটেমগুলো।
গেঞ্জির আইটেমটা এটা আমি দেখালাম না, আমি এখন শীতের আইটেমে চলে আসছি, ঠিক আছে ভাই।
আচ্ছা, আবার সেই শীতের আইটেম। হ্যাঁ, আচ্ছা, একটু ভালোর ভিতরে এইগুলো হবে।
হ্যাঁ শীতের আইটেম একটু ভালোর মধ্যে যদি কোয়ালিটি ফুল মাল কেউ নিতে চায় তাহলে এই ধরনের মালগুলো হচ্ছে গিয়ে আপনার শুধু পঁচানব্বই টাকা থেকে শুরু এই সেটগুলোই।
শুধু মানে হাতের গোলাই পঁচানব্বই টাকা সেট,
এই যে হ্যাঁ হাতের গুলো মাত্র পঁচানব্বই টাকা, এটা গেঞ্জি আর প্যান্ট সহকারে ভাই পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা শুধু পঁচানব্বই ম্যাক্সিমাম ভাই দুইশো টাকা দুইশো বিশ টাকা সেল আছে ভাই।
এই মাল পঁচানব্বই টাকা। ভাই আমার কাছেই অবিশ্বাস্য মনে হচ্ছে, আর এই রেটেই পাবে ইনশাল্লাহ।
এই রেটে ইনশাল্লাহ আমরা দিতে পারবো
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টাকা করে দুই একটা না তো আরো তো কোয়ান্টিটি আছে।
ভাই। দুই একটা না, এগুলো অনেক কোয়ালিটি আছে। এই যে একটা কোয়ালিটি, এটা হচ্ছে একবার জিরো বাচ্চাদের জন্য টুপি সেট, এটা খুবই ভালো চলে, ঠিক আছে।
আচ্ছা, টু পিসের।
এটা আপনার মাত্র পঁয়ষট্টি পঁচাত্তর থেকে শুরু, প্যান্ট সহকারে ভাই মাত্র পঁয়ষট্টি পঁচাত্তর থেকে শুরু হয়।
আচ্ছা, টু পিস, আবার কি মাথায় টুপিও আছে?
হ্যাঁ ভাই টুপিও আছে পঁয়ষট্টি পঁচাত্তরের মধ্যে।
পঁয়ষট্টি পঁচাত্তর। আচ্ছা,
এই যেগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে। এগুলো ভাই অনেক মাল আছে, আমরা কটা দেখাবো, পঁয়ষট্টি পঁচাত্তর মাত্র ষাট টাকা থেকে আপনি নিতে পারবেন।
ষাট টাকা। এইখানে কিন্তু প্রত্যেকটা রেট দেওয়া আছে, নতুন পুরাতন ঠকার কোনো সিস্টেম নাই,
প্রত্যেকটা গায়ে রেট আছে ভাই, ঠকার সিস্টেম। আবার এটা আছে একশো বিশ টাকা, এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে।
কোয়ালিটির উপরে থাকবে।
তারপর আর একটু দামের মধ্যে আছে, কেউ যদি নেয় তাহলে এটা পড়বে কি আপনার দুইশো বিশ টাকা।
এগুলো আবার দুইশো বিশ টাকা হবে।
এগুলো শোরুম কোয়ালিটি মাল, শোরুম কোয়ালিটি পাবেন, নর্মাল পাবেন, মোটামুটি সব ধরনের মাল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বান্ডিলে কতগুলা থাকে ভাইয়া?
এক বান্ডিলতে ভাই আমাদের রেশিও মিলানো চোদ্দ ষোলো আঠারো বিশ, মাল থাকে আপনার বারো পিস।
আচ্ছা আচ্ছা,
আর যদি ছোট সেটগুলোতে ছয় পিস, ছয় পিস করে আছে।
ছয় পিস থাকে।
আর কিছু ভাইরাল কালেকশন আছে যেগুলাই লাইট ওলা মাল, বাচ্চারা দেখলে আর দোকান থেকে থুয়ে যাবো না ভাই, টোকা দিলেই ভাই জ্বলে, টোকা দিলেই জ্বলবে এগুলোই।
আচ্ছা আচ্ছা, মানে টোকা টোকা দিলেই আলো জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কেমন হবে?
এগুলো আমাদের এটা এখানে শুরু হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে, আর এটা হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে শুরু ভাই, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা থেকে। টুপির সাথে জিপার আছে,
টুপির সাথে জিপার আছে, প্লাস প্লাস হচ্ছে ভাই আপনার পায়জামা সহকারে, পায়জামাও আছে সাথে ভাই, মাত্র নব্বই টাকা কিন্তু ভাই,
পাজামাও সহকারে। আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা, ভিডিও কলে যারা মাল নিবে, আমরা যা ভিডিওতে দেখাচ্ছি এরকমই পাবে ইনশাল্লাহ।
এক হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আর উপরে কিন্তু দেখেন কোনো কালারিং, কোনো লাইট নেই, যা দেখতেছি ইনশাল্লাহ এরকমই হবে।
হ্যাঁ, এখন আসি আমরা একটু মোটা মালের মধ্যে জ্যাকেট আইটেমটা।
আচ্ছা, তারপরে যেগুলো আছে, আচ্ছা জ্যাকেট, শীতের তো শুরুর দিকে, এখন যেই রেট আছে শীত একটু বেশি পড়লেও তো এরকমই হয়,
এই যে শীতের শুরু দিকে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমরা একবার জানুয়ারি মাস পর্যন্ত সেম রেটে মাল দিতে পারবো।
মানে কি ছাব্বিশ সাল পর্যন্ত।
এক ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত আমরা সেম রেটে দিব, এখন যা বলছি তাই দিতে পারবো।
আচ্ছা, লন্ডন দাম কেমন হবে এগুলা?
কারণ আমরা হচ্ছে এটা এগুলোই হচ্ছে গিয়ে আপনার একশো ষাট টাকা থেকে শুরু হয়, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন তো জিপারটা কেমন হবে?
হ্যাঁ ভাই, জিপার টান দেন অটোমেটিক ফুল।
এক টান দিলেই খুলে যাবে।
হ্যাঁ ভাই, একশো ষাট টাকা থেকে শুরু হয়।
একশো ষাট টাকা থেকে শুরু হয়।
এরপর হচ্ছে আরেকটা আছে ভাই, টুপিও কিন্তু আলাদা করা যায়, এই যে টুপিও আপনি আলাদা করতে পারবেন।
আচ্ছা, টুপি আলাদা করতে পারবে। আচ্ছা, কালার কতগুলো হয় এগুলার?
এটা কালার আছে আপনার তিনটা কালার হবে ভাই, বান্ডেলের রেশিও মিলানো আছে, ব্লু আছে, কালো আছে, লাল আছে, ব্লু কালো আর হচ্ছে লাল, সব ধরনের পাবেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই থাকবে। আর হচ্ছে ভাই হচ্ছে প্রোপাইটার বা মালিক আশরাফুল ভাই, আর ভাইরা হচ্ছে দোকানের স্টাফ, ওনাদের ওনারা থাকে, ওনারা পেয়ে যাবেন এমন তো।
দেখো আমাদের শোরুম আছে আরো চারটা, আরো চারটা শোরুম আছে।
মানে আরো চারটা আছে,
আমি সবসময় শোরুমে থাকতে পারি না, আমি থাকতে আমাদের নিজস্ব কারখানা আছে, আমি ওখানে থাকি বেশিরভাগ সময়, বাইরে থাকে ওরা সবসময়।
মানে চার দোকানেই থাকতে হয়। আপ আচ্ছা, আপনি না থাকলে ভাইরা থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে
আর একটা একটা ভাই ভাইরাল একটা কালেকশন আছে, এই যে এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, প্রচুর চলে ভাই।
বাচ্চাদের কি ভাই ব্ল্যাঙ্কেট, একটু একটু খুলি ভাই, এই যে খুলছেন।
অবশ্যই অবশ্যই ভাই খোলেন, এই যে খোলেন, বাচ্চার পা দুইটা আপনি ঢুকাইবেন, লাগাইবেন, এরপরে মাথাটা দিবেন, দিয়ে সুন্দর করে ক্যাপ তৈলার দরকার নাই, এলাস্টিক আছে দেওয়া আছে।
আচ্ছা, বাচ্চা হচ্ছে ভিতরে ঢোকাই দিবেন, ইলাস্টিক আছে। আচ্ছা আচ্ছা, কান সিস্টেম একটু উঁচা করেন তো।
এটা ভাই ভাইরাল, এটা কান সিস্টেম, এই যে খরগোশ সিস্টেম, এই যে ভাই এটা মাত্র ভাই হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, দাম কত এগুলার? এর থেকে কমে কিনতে হয়, ওইগুলার কোয়ালিটি আবার এরকম হবে না।
হ্যাঁ ভাই, ওগুলো ভাই কমের আছে, কমেরও শেষ নাই, দামেরও শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
এই ব্ল্যাঙ্কেট গুলো ফেসবুকে অনলাইনে খুব ভাইরাল, এগুলো চলে আমরা পাঁচশো সাড়ে পাঁচশো করে আমাদের কাছ থেকে নিয়ে সাড়ে পাঁচশো করে বিক্রি করে।
এইখানে আবার স্টোন দেওয়া আছে, চোখ আছে।
হ্যাঁ, এটা চোখ আছে, খরগোশ সিস্টেম করছি আর কি, এটা আনকমন একটা ডিজাইন করছি।
কালার কতগুলো হয় ভাইয়া এইগুলা?
কালার হবে ভাই ম্যাক্সিমাম আপনার ছয়টা কালার হবে, এই যে এখানে আছে তিনটা কালার, হ্যাঁ একসাথে একসাথে ছয়টা নিতে, অনেক কালার আছে এগুলোর মধ্যে, হিউজ পরিমাণ মাল আছে আমার কাছে।
ছয়টা, একসাথে ছয়টা নিতে পারবে। একশো নব্বই টাকা করে হবে।
একশো নব্বই টাকা মাত্র ভাই।
এই কাপড় কিন্তু এই যে আরেকটা কোয়ালিটির।
এটা একটা ভেলভেট কাপড়, এটা এক কালারের মধ্যে, এটা পশমির মধ্যে, এটাও ভেলভেট প্রিন্টের মধ্যে, এটা একটু মোটার মধ্যে ভাই, এটা রেট একটু বেশি মোটা, একবার সফট, ধরতে আরামদায়ক।
আচ্ছা, আর এটা আচ্ছা ভেলভেট প্রিন্ট, মোটা, আবার এটা একটু সফট, ধরতে আরামদায়ক।
এটা এটা রেট হচ্ছে কি আপনার দুইশো পাঁচ টাকা, এটা একটু মোটা এই জন্য দুইশো পাঁচ টাকা।
এগুলা কেমন হবে? এটা আবার দুইশো পাঁচ টাকা, একশো নব্বই, দুইশো পাঁচ। আর এটা
আর এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা রেট ভাই মাত্র।
আবার, এটা আবার একটু কম হবে।
এটা হচ্ছে আবার একটু কমের মধ্যে, এটা একশো সত্তর টাকা, এটা হচ্ছে বাংলা শেরপা দিয়ে তৈরি।
বাংলা শেরফা
আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না কাপড় দিয়ে তৈরি, চায়না কাপড়
অরিজিনাল, অরিজিনাল চায়না নব্বই, বাংলা শেরফা একশো সত্তর, এটা একশো নব্বই কিন্তু, আর এটা দুইশো পাঁচ মকমালের যেটা।
সত্তর, হ্যাঁ একশো নব্বই, দুইশো পাঁচ টাকা মকমলের। এটা
আচ্ছা, তারপরে যেগুলো আছে,
কমের মধ্যে আইটেম বিশ টাকা, বিশ টাকা, এটা বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা
এই যে ম্যান সিটি খুব ভালো একটা মাল চলে, প্রচুর অর্ডার আছে ম্যান সিটি এই এই প্যান্টটা।
আচ্ছা,
এটা মাত্র হচ্ছে কেন বাইশ টাকা ভাই, বাইশ টাকা থেকে ভাই শুরু, বাইশ টাকা থেকে শুরু, প্রচুর চলে এই মালটা ভাই।
এইগুলো বাইশ টাকা করে হবে। আচ্ছা আচ্ছা, তারপর যা দেখাচ্ছি আমরা সবই তো শীতের মাল।
সব শীতের মাল, এখন যা দেখাবো ভাই সব শীতের মাল।
এই মালটা কি হয়েছে কিনা?
হ্যাঁ ভাই, এটা তো এই এই মালগুলো হচ্ছে গিয়ে আপনার চায়না মাল, তো এগুলো রেটটা ভাই একটু হাই, রেট একটু বেশি, এটা বলতে চাচ্ছি না, বিভিন্ন সাইজ অনুযায়ী একটু রেট উনিশ বিশ হয়।
এটা কত, এটা কত বলছেন? আচ্ছা আচ্ছা, এগুলো তো চারশো টাকার কম হবে,
হ্যাঁ এগুলাই ভাই আমাদের না চারশো না, আরো কম আছে, আরো অনেক কম আছে, ঠিক আছে।
অনেক কম আছে। আচ্ছা আচ্ছা, তারপরে
আবার এইটা হচ্ছে আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা রেট, মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা কোটি সিস্টেম এটা ভাই, দুইটা বার অনেক মোটা।
কোটি দুইটা পার্ট মানে হচ্ছে, আর এটা অনেক মোটা, আমি হাতে ধরে বুঝতেছি কিন্তু
এইটা আমরা যত শীত হোক, ঠিক আছে, শীত পলাইবো ভাই, শীত পলাইবো।
শীত পালাইবো। আচ্ছা আচ্ছা, বড়দের জন্য।
আর এটা হচ্ছে বড়দের, এটি ভাই বড়দের আপনার তিনশো আশি থেকে শুরু করে পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত আমাদের কাছে পাবেন।
আচ্ছা, কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপর এটা লং আছে, শর্ট আছে, বিভিন্ন কালার আছে, এল এক্সেল ডাবল এক্সেল সব ধরনের সাইজ পাবেন ভাই।
আচ্ছা, সবই হবে। আমরা তো ভাই স্যাম্পল দেখাচ্ছি শুধু।
হ্যাঁ শুধু ভাই স্যাম্পল দেখাচ্ছি, কারণ পুরো দোকানের যে মাল এগুলো দেখাইতে গেলে আপনার ভিডিও সারাদিন লেগে যাবে ভাই,
বিশেষ করে অনেকের আসতে যাইতে আপনার দুই তিন হাজার টাকা চলে যায়, মাল নিবে পাঁচ দশ হাজার টাকা।
চলে যায়।
ওনারা কি ভিডিও কলে দেখে মাল নিতে পারবে?
অবশ্যই অবশ্যই ভিডিও কলে দেখে মাল নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
যা দেখতেছি এরকমই হবে ইনশাল্লাহ।
ছিঁড়া ফাটা যে যদি কোনো মাল পড়ে তাহলে ওইটা আমরা ফেরত নিই না, ওইটা বললে মাইনাস করে দেবো পরবর্তী মেমো থেকে।
আচ্ছা, পরবর্তী মেমো থেকে।
পরবর্তী নিয়ে আসতে হইব না ভাই, দুইটা ছিঁড়া পড়ছে ফাটা পড়ছে পরে না, যদি ইন কেস পড়ে ওইটা আমরা মাইনাস করে দিই।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার মাল বাংলাদেশের লাস্ট প্রান্তে যদি উনি কুরিয়ারে নিতে চায়, কয় টাকা খরচ আছে কুরিয়ার?
কুরিয়ারে খরচ পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আপনার সর্বনিম্ন খরচ আছে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, হাই পাঁচশো টাকার মধ্যে আমরা দিতে পারবো।
মানে পাঁচশো টাকার ভিতরে থাকবে। আবার যদি পাঁচ দশ হাজার টাকার নয়, প্রায় সেম সেম খরচ।
হ্যাঁ সেম সেম খরচ।
এই জন্য কোয়ান্টিটি
মাল ভাই যদি বেশি নেয় তাহলে তাদের খরচ কম, মালের পর্থাও কম পড়ে।
পড়তাও কম পড়বে।
অল্প টাকার মাল নিলে পর্থা বেশি, কিন্তু আপনার মনে করেন যে লাভ করতে গেলে বিশ টাকা লাভ হইলে দেওয়া যায় পাঁচ টাকা গেছে খরচ হই।
আচ্ছা, খরচ হয়ে গেছে।
তাই সবাই চেষ্টা করবেন যে একটু পুঁজির পরিমাণটা একটু বাড়ায় নিয়ে নামতে ভাই। দশ টাকা পুঁজি নিলে আপনার দুই টাকা চার টাকা ব্যবসা হইব, এটাই স্বাভাবিক নিয়ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর শীতের হুডি যেগুলো আছে এগুলো আমরা দেখবো কি
হ্যাঁ সুতে শীতের ভাই আমাদের প্রচুর হুডি আইছে।
হুডি আসছে পর্যাপ্ত পরিমাণ না?
হ্যাঁ এটার মধ্যে আপনি দশটা কালার পাইবেন,
আচ্ছা, ভিতর সাইড তো দেখাবো, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
ভিতর সাইড ব্রাশ করা ভাই, ব্রাশ করা।
আচ্ছা, দুই হাতে দেখি ভাইয়া, এইগুলা কিন্তু একদম একদম বড়দের সাইজ।
আর আমাদের মালের সাইজগুলো দেখেন, এই যত স্বাস্থ্য এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে।
দাম কত এইগুলার হবে?
এগুলোর দাম হচ্ছে ভাই আপনার দুইশো সত্তর টাকা থেকে শুরু হয়, দুইশো সত্তর টাকা থেকে শুরু হয়ে আপনার তিনশো সাড়ে তিনশো পাঁচশো পর্যন্ত মাল আছে আমাদের কাছে।
শুরু হয় মানে এইটা তো আর পাঁচশো না, পাঁচশোর অনেক কম হবে।
না না না, এটা পাঁচশো না, পাঁচশোর মাল আছে ওইটা, ওইটা আমরা হচ্ছে শোরুম কোয়ালিটি চাই ওদেরকে দেখাই। আরো কমের মালও আছে ভাই, এর মধ্যে আরো কমের মালও আছে।
আচ্ছা, তার
আমরা শুধু ষাট টাকা থেকে হুডি ভাই বিক্রি করি, শুধু ষাট টাকা থেকে শুরু।
মানে শুধু ষাট টাকার হুডিও আছে।
এই যে এটা হচ্ছে আপনার শুধু ষাট টাকা থেকে শুরু।
এইগুলা ষাট টাকা থেকে একটু দেখান তো কালার কেমন হবে।
হ্যাঁ, এটা কালারগুলো ফ্রেশ হবে। অনেকে পিছনে জোড়া মোড়া ফাটা ফোটা থাকে এগুলো পাইতেন না, এই যে কালারগুলো দেখে নেবেন, প্রত্যেকটা মাল আপনি ফ্রেশ পাইবেন।
আচ্ছা আচ্ছা, এগুলা ষাট টাকা থেকে হবে।
এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের এগুলা।
এটা হচ্ছে বড়দের, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, একটু বড় সাইজ এগুলা।
একটু বড় না ভাই, মোটামুটি মনে করেন যে ফ্রি সাইজ আঠারো উনিশ বছর ছেলেদেরও লাগবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে এম সাইজ বললে চলে এগুলা,
এম সাইজ বললো যে এগুলো কিন্তু ভাই একটা গুণ আছে, ভিতরে কিন্তু দেখেন একটু দেখে নিবেন, অরিজিনাল ব্রাশ কিনা সব ভাই।
মানে নরম আছে কিন্তু সফট। আচ্ছা,
এগুলাই দামে কম হইলে মান খুবই ভালো। এটা গার্মেন্টসের কাপড় তো খুবই ভালো।
কত বলছেন এগুলা?
এটা মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা নিয়ে আপনি সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন,
আচ্ছা, এগুলা কিন্তু সব শীতের মাল এগুলা।
সব শীতের মাল।
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে?
এরপরে মাল হচ্ছে আমাদের গেঞ্জি আইটেমটা।
আচ্ছা আচ্ছা, মেয়েদের জন্য।
গেঞ্জি মেয়েদের জন্য ফুলাতা গেঞ্জি আইটেম। এটার মধ্যে আপনার M L X L double X L চারটা সাইজ হবে, চারটা সাইজ হবে, আপনার চারটা বা পাঁচটা, তিনটা বা চারটা কালার হবে।
আচ্ছা, চারটা সাইজ হবে। আচ্ছা
এই কালারগুলো এক একটা এক এক রকম, একটা ডিজাইনের মধ্যে একটা সেটের মধ্যে আপনি দুইটা ডিজাইন পাইবেন, একটা ডিজাইন একটা ডিজাইন।
আচ্ছা, ডিজাইনও ভিন্ন ভিন্ন হবে।
কেউ যদি এক সেটিং নেন তাহলে দুই ডিজাইন হয়ে গেল।
আচ্ছা, এইগুলা শুরু হবে কত থেকে?
এগুলো শুরু ভাই মাত্র হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু। এটা ষাট টাকা থেকে শুরু হয়ে আপনি মনে করেন যে নব্বই, পঁচানব্বই, একশো দশ বিভিন্ন।
ষাট টাকা থেকে শুরু হবে।
একটা মাল আছে ভাইরাল, খুবই ভালো চলে, খুবই ভালো চলে বলতে আপনার যদি সত্তরটা কাস্টমার আসে আমার এখানে, আপনার ষাটটা কাস্টমার এই মালটা নেই, এইটাই নিব, দেখাইলে পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা, খুবই ভালো চলবে এগুলো। আচ্ছা, এইটাই নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে?
এটা আছে লেসের মধ্যে আছে ভাই, ডিজাইন তো শেষ না, আমি কয়েকটা ডিজাইন দেখাই, একটু খেয়াল করে দেখেন।
আচ্ছা, এগুলা বিভিন্ন রেটের হয়ে থাকে।
এগুলো বিভিন্ন রেটের মধ্যে আছে, এম এল এক্সেল দুইটা তিনটা ডিজাইন হবে, এক্সেল ডাবল এক্সেল আরেকটা মাল আছে, এই মালটা খুব ভালো চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য ডিজাইন প্লাস স্টোন করা থাকবে,
এগুলো স্টোন করা থাকে। এই যে আরেকটা মাল আছে ভাই দেখেন, এগুলোর মধ্যে ভাই মনে করেন যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের মালের কাজটা একটু রেটটা একটু বেশি তুলনামূলকভাবে।
সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে?
এরপর আমরা একটু হাইনেক গেঞ্জিটা দেখাই মেয়েদের, এই যে একটু খেয়াল করে দেখেন ভাই, হাইনেক গেঞ্জি এটা হচ্ছে গিয়ে আপনার আঠাশ টাকা থেকে শুরু হয়, আঠাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, মেয়েদের হাইনেক এগুলা। আচ্ছা, আঠাশ।
এর মধ্যে দুইটা তিনটা সাইজ আছে। আর একটা সাইজ মকমল, এটা ভাই কারো কাছে পাইবেন না, খুব ভালো চলে এই মালটা।
আচ্ছা, মখমল কিন্তু মানে এই মখমলগুলা পঁয়ত্রিশ টাকায়।
এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলা খুচরা কেমন বিক্রি হয়?
এটা খুচরা ভাই সর্বনিম্ন সত্তর টাকা, আশি টাকা।
এটা প্রচুর গ্লেসি অ্যান্ড আছে, এগুলো আপনার সফট আছে কিন্তু।
গিলে যেমন সফট, ভাই একটু খেয়াল করে মালগুলো একটু দেখাই, বারোটাতে বারোটা মাল বিক্রিযোগ্য।
সবগুলাই মানে এমন না যে উপরেরটা ভালো।
উপরে ডাবল প্রত্যেকটা কালারগুলো একটু দেখেন খেয়াল করে, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা বলছেন না এইগুলা?
হ ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কিনবেন, সত্তর টাকা পঁচাত্তর টাকা বেচবেন, বারো পিস থাকবে।
বারো পিস থাকে এইগুলা।
এই আরেকটা মাল আছে, খুব ভালো চলতেছে এই মালটা ভাই, অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা, এটা কি কাপড় হবে?
এই যে আমি দেখাই, এই যে কুচি করা মাল, এটা মেয়েদেরই হাইনেক ফরক বলে, হাইনেক ফরক, মাত্র ষাট টাকা ভাই।
আচ্ছা, এটা কি কাপড়? আচ্ছা, হাইনিক ফ্রক যেটা ষাট টাকা থেকে এগুলা।
ষাটটা দুইটা তিনটা সাইজ হবে এটার মধ্যে ভাই।
আচ্ছা, তারপর যেগুলো আছে
তারপরে এগুলো আছে, এই যে পাঁচ টাকার বল পেন ছিল, এগুলো আমরা রাইখে দিচ্ছি, একজন চাইছে এই জন্য এখন আইছে।
এইগুলা গরমে চলে আর কি।
গরমে চলে পাঁচ টাকার বল পেন ভাই, এখনো পাঁচ টাকা আছে, মানে কাস্টমার নিয়ে গেছে, কিছু দেখাইছি নিচে, এই জন্য গোডাউন থেকে আইনা দিলাম আর কি।
এখনো তো পাঁচ টাকা আছে পিস। অনেকে শীতের সময় গরমের মাল চায়, চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ চলে, অনেকে চায়। আর এটা হচ্ছে মানে লোটো পেন, এটা হচ্ছে মাত্র ছেলে বাচ্চাদের আঠারো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ছেলে বাচ্চাদের জন্য।
আর এই যে লোটো, এটা হচ্ছে পনেরো টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, আঠারো টাকা। আচ্ছা, ছোট পনেরো, বড় হচ্ছে আঠারো।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে। আর গেঞ্জি আইটেমটা আমরা দেখাই, গেঞ্জি দেখাইলে তো ভাই প্রচুর গেঞ্জি আছে দেখানো যায়।
আচ্ছা আচ্ছা,
পঁচিশ টাকা থেকে শুরু ফুলাতা গেঞ্জি, হাতে পঁচিশ টাকা থেকে শুরু।
হাতের গোলাই পঁচিশ টাকা হবে। এইগুলা খুচরা কেমন বিক্রি আসে?
পঁচিশ টাকা যেই মালটা আছে ভাই, এটা আপনার যে কোনো কাস্টমারে কিনতে হলে পঞ্চাশ টাকা দাম বলতেই
পঞ্চাশ টাকা। আচ্ছা, যেই মালগুলো আমরা দেখতেছি এগুলো তো অবশ্যই বিক্রি উপযোগী হবে।
ভাই। একটু আপনিই খেয়াল করে দেখেন, আপনি নিজের হাতে উল্টান দেখান, এরপরে কাস্টমারও দেখান।
আচ্ছা আচ্ছা, যেইগুলা রিজেক্ট ছেঁড়া ফাটা থাকে না, যদি বাই চান্স হয়ে যায় সেই ক্ষেত্রে কি করবেন?
যদি সিরা পাটা হয়ে যায় আমাকে বললেই হবে, আমি ওইটা মাইনাস করে দিব।
ধরেন উনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল নিচ্ছে, সব মাল তো আর একটা একটা খুলে দেখা সম্ভব না,
না না অসম্ভব, এটা দেখানো সম্ভব না।
বা এরকম হলে আপনারা
যদি এরকম হয় আমাকে বলবে যে ভাই আমার তো তিনটা মাল সিরা পড়ছে বা চারটা মাল সিরা পড়ছে, আমি বলবো ভাই ঠিক আছে এটা আপনার রাইখা দেন, আমি যেই কয় টাকা আছে পরবর্তী বিলে থেকে মাইনাস করে দিব, ওইটা আপনার আনতে হবে না, ওইটা আপনার গরিব মানুষের দিয়ে দিয়ে আমার তরফ থেকে।
আচ্ছা আচ্ছা, আবার কিন্তু আপনি টাকা মাইনাস করে দিচ্ছেন।
হ্যাঁ টাকা আবার মাইনাস করে দিচ্ছি, আমার তরফ থেকে গরিব মানুষের দিয়ে দিব, আমি টাকা মাইনাস করে দিব।
আচ্ছা, তারপর যেগুলো আছে,
এই যার একটা গেঞ্জি আছে এক্সপোর্ট কোয়ালিটি খুবই ভালো চলে এই গেঞ্জিটা ভাই।
আচ্ছা, অনেকে এক্সপোর্ট খোঁজে, মানে সেলাই কোয়ালিটিটা যদি একটু কাছ থেকে দেখে একদম প্রিমিয়াম।
হ্যাঁ সেলাইগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলাই।
দাম কেমন হবে এইগুলা?
এটা মাত্র ভাই তিরিশ টাকা, তিরিশ টাকা পাইকারি দাম, শুধু পাইকারি, অনলি পাইকারি।
তিরিশ টাকা। আমরা কিন্তু ভাই সব পাইকারি দাম বলতেছি, পাইকারি দোকান থেকে, পাইকারি দোকান থেকে, পাইকারি মার্কেট থেকে, খুচরার জন্য কেউ নক দিবেন না,
এ পাটটা খুচরা কেউ নক দিন না, পাটটা হচ্ছে আপনার পঁচিশ টাকা থেকে শুরু হয়, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রকমের হয়ে থাকে।
আরেকটা ভাইরাল গেঞ্জি আছে ভাই, মুডি।
মুঠি এইগুলা কিন্তু খুব চলে, দেখতেও সুন্দর
হ্যাঁ মুডি খুব চলে, অনেকের দা ভাই মাথা ঢুকে না, আমারটা মাথা ঢুকে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
মানে।
এগুলো আপনার অনেকের মাথা ঢুকে না, মাথা চাপিল লাগে, শিলি কোয়ালিটি ভালো থাকে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মাত্র আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা গেঞ্জি, তিন চার।
আটত্রিশ টাকা গেঞ্জি, মুঠি গেঞ্জি নামে পরিচিত।
এটা কিন্তু প্যান্ট সহকারে ভাই আটত্রিশ টাকা, এটার সাথে প্যান্ট এই গেঞ্জি দুইটা একসাথে আটত্রিশ টাকা।
প্যান্টও আছে ভিতরে।
এই যে প্যান্ট, এইটা আপনার এখানে হচ্ছে বারো পিস, বারো পিস একসাথে থাকবো, তিনটা চারটা কালার থাকবো।
কত পিস? ছয় পিস না বারো পিস? এইখানে বারো পিস একসাথে থাকে। আচ্ছা, তারপর যেগুলো আছে এর সাথে
এগুলাই ভাই নিবেন আর বেচবেন, এক পিস মাল আল্লাহর রহমতে কোনো কাস্টমার দোকানে পড়ে থাকবে না ইনশাল্লাহ, গ্যারান্টি আছে এটা।
ইনশাল্লাহ এমনই হয়। আচ্ছা
যদি এরকম গ্যারান্টি আপনার এক বান্ডেল থাকবো, এক বান্ডেল নিয়ে আইবেন দেখানোর জন্য, সিকুয়েন্স করে
আচ্ছা, ডিজাইন থাকবে, সিকোয়েন্স করা থাকবে। আর টপস এই পাজামাগুলো শুরু হয় কত থেকে?
এই পাজামাগুলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
যেগুলায় কাজ করা থাকে এইগুলার কাপড়ের মানও মনে হয় একটু বেশি ভালো হয়।
এ হয় এগুলো ভাই থান কাটা মাল, এগুলো কোনো সমস্যা নাই, একটু উনিশেতে বেশি হবে না মালে।
আচ্ছা আচ্ছা, লেস দেওয়া আছে।
লেস দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে আপনার কালার আছে ছয়টা, বারোটার মধ্যে ছয়টা কালার পাইবেন ভাই।
বারো পিস করে হবে, ছয়টা কালার। দাম কত বলছেন?
এটা আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চাশ পঞ্চান্ন থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর যেগুলো আছে
এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি এই যে এইটা আরেকটা কোয়ালিটি, এটার মধ্যে আপনার ছয়টা কালার হইব, প্রত্যেকটা ছয়টা কালার পাবেন।
মানে ফুলের ডিজাইন আছে এটাই, এই যে ক্যাটের লোগো আছে।
এটা কিন্তু কাপড়টা একটু মোটা, ক্যাটালগ এক একটা এক এক রকম ডিজাইন হবে। একটা মাল আছে খুব ভাইরাল, হ্যালো গেটি, খুব ভালো চলে, অনেক ভালো চলে এটা ভাই।
আচ্ছা, এটাও ক্যাটের লোগো আছে। দাম তো ভিন্ন ভিন্ন হয় যেটা বললেনই।
এক একটার দাম এক এক রকম হবে, সপ্তাহের একই রেটের মাল না, বিভিন্ন রেটের মাল আছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা। তারপর যেগুলো আছে,
তারটা আছে এগুলো প্লাজোগুলো সারা বছর চলে, এখন হাতের কাছে আসে সেজন্য দেখা দিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা থেকে ভাই শুরু।
বড়গুলা কত করে?
বড়গুলো একশো পঁচিশ আর বাচ্চাগুলো হয়েছে মাত্র ষাট টাকা ভাই,
মানে এই উপরের গোলা শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা নেবেন, একশো বিশ টাকা বেচবেন।
আচ্ছা, নিচের গুলা একশো, এগুলো আছে একশো পঁচিশ। এগুলো ফুল বড়দের কিন্তু, এইগুলো সুতি হবে তো, আর রং যায় না, রং যাবে না।
ফুল বড়দের এগুলাই শুধু হান্ড্রেড পার্সেন্ট লিলেন কাপড়, চায়না লিলেন, রঙের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর এই যে এটা আছে এক কালার মাত্র একশো দশ টাকা, এটা একটু কম আছে, এটা ফুল বড়দের, ঠিক আছে।
আচ্ছা, আবার এটা একটু কম হবে। আচ্ছা আচ্ছা। তারপর যেগুলো আছে,
এগুলো অনেক কোয়ালিটি মাল আছে ভাই। এই যে ভাই অনলাইন টুপি, অনলাইন টুপির ভাই আমাদের কাছে প্রচুর মাল পাইবেন, কোয়ান্টিটি অনেক আছে।
আচ্ছা, অনলাইন কোয়ান্টিটি অনেক আছে না ভাই?
মাত্র আপনার ষাট টাকা থেকে শুরু ভাই, বড়দের গলা মাথা সহকারে ষাট টাকা, গলা মাথা সহকারে ষাট টাকা, ঠিক আছে।
গলা মাথা সহকারে ষাট টাকা হবে এগুলো
এই যে হামাস খুব ভালো চলে, হ্যাঁ ধানের শীষে আছে, এরপর
হামাসের। হ্যাঁ, গলা মাথা শুরু ষাট টাকা। কোনটা মানে এই যে যেগুলো ঢালছেন নিচে এগুলা ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই ষাট টাকা থেকে শুরু ভাই, ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে
এরপর হচ্ছে যে গেঞ্জি মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু ভাই, মাত্র পঁচানব্বই টাকা, কলারওয়ালা মাল ভাই পঁচানব্বই টাকা, ঠিক আছে।
এগুলা পঁচানব্বই হবে। আচ্ছা, তারপর যেগুলো আছে,
এই যে মোটার মধ্যে ওয়ান পয়েন্ট, এগুলো খুবই ভালো চলে। এই যে আরেকটা মাল আছে, মোটা মাল যদি কেউ নেন আমাদের কাছে নক করতে পারেন, যত মোটা চান আর যত কোয়ালিটি ভালো চান তাদের জন্য ভাই অফার।
আচ্ছা, আর একটু কোয়ালিটির ভিতরে আছে, মানে ফুটপাত থেকে শোরুম সবই হবে।
আর ফুটপাত থেকে শোরুম কোয়ালিটি মাল পাবেন। এই যে একটা মাল আপনি যে কোনো কাস্টমার দেখাবেন পছন্দ করবেন, ছয়টা কালার আছে, ছয়টা কালার পাইবেন, খুবই ভালো মাল।
এগুলো ছয়টা কালার হবে। দাম কত? এগুলা কেমন হবে দাম?
এটা রেট হচ্ছে একশো দুইশো তিরিশ টাকা ভাই, দুইশো তিরিশ টাকা থেকে শুরু হয়।
এগুলা দুইশো দুইশো তিরিশ। আচ্ছা, একটু কাছ থেকে দেখে এগুলা হাতে ধরে যতটুকু বুঝতেছি কোয়ালিটি ভালো আর কি।
হ্যাঁ একটু খেয়াল, কোয়ালিটি ভালো এগুলো ভাই, দুইশো তিরিশ টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, তারপর আচ্ছা, ভিন্ন ভিন্ন রেটের হবে এগুলা।
বিভিন্ন এগুলো ভিন্ন ভিন্ন রেট আছে, এগুলো সব এক রেটের মাল না। এই যে একটা ট্রাউজার আছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি,
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি হবে না?
এক্সপোর্ট কোয়ালিটি হয়, যত মোটা মানুষ হোক বা এটা পড়তে পারবো।
জর্ডান। আচ্ছা, স্পেস অনেক বেশি হবে।
এম স্টিচ বেশি, এটা হচ্ছে M size, M L X L double X L সব সাইজ পাইবেন।
M size, এইটা ছোট সাইজ।
এটা ছোট সাইজ, এটার দাম হচ্ছে মাত্র দুইশো দশ টাকা থেকে শুরু।
দাম কত এগুলার? আচ্ছা, জিপারটা স্মুথ হবে।
জিপার স্মুথ হবে, চারটা একই রেটে ব্যাক পকেট সহকারে দুইশো দশ টাকা, এবং কালারফুল পাবেন, মেন্স কালার।
চারটা সাইজই একই রেট হবে দুইশো দশ। কালার এখানে কত? তিন, ছয়, মানে নয় দশটা কালার আছে।
হ্যাঁ ভাই, অরিজিনাল গুলো কালার হচ্ছে মেন্সের কালার, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কালার ঢুকানো হয় নাই,
পুরুষদের জন্য যে মানে কোয়ালিটি গুলো বা যে,
হ্যাঁ ওদের জন্যই শুধু ভাই।
আচ্ছা, এখানে কিন্তু কোয়ান্টিটি আরো ছিল।
হ্যাঁ ভাই, দেখাইলে আমাদের শোরুম চারটা শোরুম সব তো দেখাই, আমি একটার ভিডিও করলাম মাত্র।
দেখাইলে তো ভাই আসলে অনেক দেখানো যায়। আচ্ছা আচ্ছা,
আমাদের মাল দেখাইলে আপনার সারাদিন সময় লাগবে মাল দেখাইতে, তারপরও শেষ করার মুশকিল ভাই।
তারপরে শেষ করা যাবে না। আচ্ছা, এই কিন্তু আরেকটা আনছেন,
এই এগুলো এগুলোর মধ্যে ভাই আরেকটা না, এগুলোর মধ্যে পকেট সিস্টেম আর দশটা ডিজাইন আছে।
এগুলা কিন্তু ভাই ভাইরাল। দাম কত একটু বলেন তো এগুলো?
হোক এই ভাইরাল, এগুলো এবার দামও কম, মাত্র দুইশো দশ টাকা আছে, একশো নব্বই টাকা আছে, একশো আশি টাকা আছে, একশো সত্তর টাকা আছে।
হাতেরটা কত?
এটা ভাই দিয়ে দিলাম একশো সত্তর টাকা যান।
হাতেরটা কত? আর ওইটাও রেটটা বলে দেন, জর্ডান যেটা এই পাশে যেটা আছে এটাকে কি বলে?
হ্যাঁ, এটা রেট পড়বো আপনার দুইশো দশ টাকা। হ্যাঁ, পকেট করাটা ভাই দুইশো দশ টাকা, ডিজাইন আছে।
ও ডিজাইন আছে কিন্তু দুইশো দশ টাকা। এইগুলা কিন্তু বাচ্চাদের না, বড়দের প্যান্ট, দুইশো দশ।
এটা বড়দের ভাই। এগুলো মনে করেন যখন পলিস্টার কাপড়টা করছে, পলিস্টার কাপড়টা যদি মাল করে থাকে তাহলে একশো তিরিশ টাকা বেচে চালাইতে পারবো মাল।
আচ্ছা আচ্ছা, রেট কম হয়। আর এটা পলিস্টার কাপড় হবে না, এইগুলো শীতে ভালো চলবে এবং ডিজাইন আছে তো।
হ্যাঁ, রেট কম হয়। না না না, এগুলো শীতে ভাই সবসময়, এগুলো আমার প্রচুর অর্ডার আছে।
দুইশো দশ টাকা বলছেন না ভাই?
হ্যাঁ, দুইশো দশ টাকা।
আচ্ছা, আরো একটা কিন্তু বাদ পড়ছে এই যে স্টোনের ভিতরে,
এই স্টোরের মধ্যে ভাই সেটের অভাবই নেই, প্রচুর সেট আছে ভাই।
অনেক সেট হবে, মানে সেট তো এই পাশে সবই সেটের কালেকশন।
সেটের আপনার সব এগুলো সেট কালেকশন ভাই, দেখেন একটু
তাহলে ভাইয়া মানে দেখালে তো অনেক দেখানো যায়, আমরা যা দেখলাম ইনশাল্লাহ এরকমই হবে।
অবশ্যই দেখানো এরকমই হবে অনলাইনে।
আসতে না পারলে অনলাইনে নিতে পারতেছেন, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা,
যারা ভাই বেকার আছে, নতুন উদ্যোক্তা কিছু করবে চিন্তা করতেছে, তাদের জন্য শীতের ব্যবসাটা আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট প্রপার, হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটা গ্যারান্টি দিতে পারি ভাই।
ভালো করতে পারবেন ইনশাল্লাহ। দোকান ছাড়া তো ব্যবসা হয়,
দোকান ছাড়া হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা, শীতে তিন মাস ব্যবসা করবো, সারা বছর বসে খাইব, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
এখন তো শুধুমাত্র শুরু, মাত্র শুরু হলো।
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত তিন মাস ব্যবসা করলে সারা বছর সে কাজ না করলেও পারবো।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।